হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। সবাইকে রমাদান মুবারকের শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে বাঙালি অধ্যুষিত এলাকা লন্ডনের Whitechapel এলাকাটা ঘুরে একটু দেখাইবার চেষ্টা করব। Whitechapel হলো পূর্ব লন্ডনের একটি এলাকা। এখানে বড় একটি বাঙালি সম্প্রদায় রয়েছে, বিশেষ করে বাংলাদেশ থেকে আসা মানুষদের। হোয়াইটচ্যাপেলে বাঙালি সম্প্রদায় উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাটের দশকে প্রতিষ্ঠিত হতে শুরু করে। এই উনিশশো পঞ্চাশ ও ষাট থেকে অনেক অভিবাসী যুক্তরাজ্যে আসতে থাকে। সময়ের সাথে সাথে Whitechapel বাঙালি সংস্কৃতির একটি কেন্দ্র হিসেবে পরিণত হয়, যেখানে বাঙালি রেস্টুরেন্ট, দোকান এবং বাজার গড়ে ওঠে। এখানে নানা ধরনের বাঙালি রেস্টুরেন্ট রয়েছে, যেখানে পোলাও, বিরিয়ানি, মাছের তরকারি, রসগোল্লা, চমচম সহ ঐতিহ্যবাহী বাঙালি খাবার পাওয়া যায়। বাঙালি দোকান, গ্রোসারি শপস সব কিছুই এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হোয়াইটচ্যাপেলে বাংলায় কথা বলা সাধারণ এবং দোকান, রেস্টুরেন্ট ও কমিউনিটিতে বাংলার ব্যবহার ব্যাপক। বাঙালি সম্প্রদায় হোয়াইটচ্যাপেলের সংস্কৃতি ও পরিচয় গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এই এলাকা এখন লন্ডনের একটি প্রাণবন্ত বহু সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত এবং এই এরিয়াতে মোস্টলি সিলেটিদের বসবাস। রোজার মাস চলতেছে। এখানে হোয়াইটচ্যাপেলে মুসলিম সম্প্রদায়ের একটি বড় অংশ বাস করে। বিশেষ করে ইফতার সময় এখানে নানা ধরনের রেস্টুরেন্ট, দোকান এবং মসজিদে ইফতার আয়োজন করা হয়। বাঙালি মুসলিমদের জন্য হোয়াইটচ্যাপেলে কিছু জনপ্রিয় স্থান রয়েছে, যেখানে তারা ঐতিহ্যবাহী বাঙালি ইফতার খাবার উপভোগ করতে পারে এবং এগুলা ইফতারের দোকানে সব কিছু পাওয়া যায়: খেজুর, ফল, রস, ভাজা খাবার, বিরিয়ানি বা পোলাও, মিষ্টি, রসগোল্লা, লাড্ডু, সব কিছু বাঙালি মিষ্টি। এছাড়াও মসজিদগুলিতে ইফতারি আয়োজন করা হয়ে থাকে, যেখানে মুসল্লিরা একত্রে ইফতার করে থাকে।
ইফতারের টাইম হয়ে যাইতেছে, এই জন্য সবাই দোকানপাট বন্ধ করে, এই যে ফুটপাতের দোকানপাট এগুলো বন্ধ করে ইফতারের জন্য রেডি হইতেছেন।
এই হলো EastLondon মসজিদ, লন্ডনের অন্যতম বৃহৎ এবং প্রাচীন মসজিদগুলোর একটি। এটি Whitechapel এলাকায় অবস্থিত। এই বারাকা রেস্টুরেন্টে স্পেশাল ইফতার অফার চলতেছে, twelve items only nine ninety five, খুবই ভালো মাশাআল্লাহ। সো রয়্যাল বেঙ্গল নতুন ওপেন হয়েছে, তাদের খানি অনেক সুস্বাদু, অনেক ভালো, কোয়ালিটিও ভালো।
মক্কা রেস্টুরেন্ট, এখানে থ্রি পাউন্ড দিয়ে বিরিয়ানি পাওয়া যায়। লন্ডনের মতন জায়গায় থ্রি পাউন্ড দিয়ে বিরিয়ানি এখানে পাওয়া যায়। এটা মিড পয়েন্ট, এখানে তাদের ওখানে অনেক সস্তা। এটা আলহামরা রেস্টুরেন্ট, এটা অনেক পুরাতন, বাট এখন তারা তাদের লোগো চেঞ্জ করছে। এখানে খানি অনেক ভালো। এটা চামবালা, এখানে মিষ্টি, রসমালাই সব কিছুই পাওয়া যায় এবং তাদের কোয়ালিটিটা অনেক ভালো। গ্রামীণ বাজার, এখানে সব ধরনের সব কিছু কাঁচামাল সহ মাংস, চিকেন, মিট, খাসি সব কিছু পাওয়া যায়।
Rajmahal, mister sweet, Madhuban sweets. এই মধুবন অ্যান্ড রাজমহল আমি যখন টু থাউজেন্ড নাইনে <coughs> লন্ডনে আসছিলাম, সেম ছিল, এখনো তারা স্টিল সেম আছে। <coughs> সব কিছু গুছিয়ে নিচ্ছেন তারা, ইফতারের আর বেশি সময় দেরি নাই। সব কিছু কাঁচামাল এখানে খুবই সস্তায় পাওয়া যায় এবং ফ্রেশ। বদনাও পাওয়া যায়, আর কি লাগে। আমি এবং আমার ফ্রেন্ডসরা এখন আমরা ইফতারের জন্য রেস্টুরেন্টে যাব।
من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
আমাদের বন্ধু শিপার চলে আসছে। আমরা এখন ইফতারের জন্য দুয়ার ডিনার রেস্টুরেন্টে যাচ্ছি। তাদের ইফতার এবং খাওয়ার মান অনেক উন্নত এবং অনেক ভালো, সুস্বাদু এবং ফ্রেশ। প্রবলেম হচ্ছে আমরা কিন্তু বুকিং করি নাই এবং আজকে তারা ফুলি বুক ছিল। তখন আমাদের অনেক রিকোয়েস্টে এবং আগের পরিচিত হওয়া আমাদের জন্য একটা টেবিল বুকিং করে দিলেন। তাদের এই রেস্টুরেন্টে ইফতারের আইটেম ছাড়াও তাদের এখানে হালাল গ্রিল, বার্গার, মকটেল সহ আধুনিক ডাইনিং পরিবেশ আছে এবং এইটা এখন লন্ডন হোয়াইটচ্যাপেলে খুবই জনপ্রিয়। ফ্যামিলি ও ফ্রেন্ডলি, সুন্দর ইন্টেরিয়র, আরামদায়ক বসার ব্যবস্থা আছে, নিচেও অনেক বসার সুব্যবস্থা আছে। সো আমাদের ইফতার চলে আসছে এবং ইফতার শেষ করে এখানে ফুটপাতের মধ্যে নামাজের ব্যবস্থা করা হয়েছে। আমি ওযু করে মাগরিবের নামাজটা পড়ে নিলাম। ইফতার করার পর এখানে অনেক মানুষ জমায়েত হন, একটা ভালো আড্ডা জমে, চা এবং পান সব কিছুই পাওয়া যায় এখানে। এই তো আমাদের লুৎফুর ভাই, হোয়াইটচ্যাপেলের নাট্যকার, মডেল।
নাম কো নাম কইয়া দিমু আমরা।
ভালোই আড্ডা জমে এখানে সন্ধ্যার পর, চা চক্রের আড্ডা। এবং আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সালামু আলাইকুম।